তোমার ওই কুৎসিত বোনটার কি বিয়ের বয়স হয়নি এখনো, নাকি এখনো কচি খুকি? শোনো, তোমায় আমি শেষবারের মতো বলে রাখছি, এবারে যদি তাকে না বিয়ে দিতে পেরেছো তো আমাকে হারাবে তুমি। এই সংসারের মাথায় লাথি মেরে আমি বেরিয়ে যাব। এরকম একটা নর্দমার পোকার মতো মেয়ে আমি জীবনেও দেখিনি কোনোদিন। গ্রামে গঞ্জে কত ধরনের মানুষ পড়ে আছে, কই তোমার বোনকে তো কেউই পছন্দ করে না বিয়ের জন্য। দেখো এখন চিন্তা করে, তোমার বোন কত নিচের একটা মেয়ে। তা তোমার মুখে কোনো শব্দ নেই কেন শুনি? আমার কথার কি কোনো উত্তর নেই?
জবার গায়ের রংটা একটু চাপা হতে পারে, কিন্তু ভালো মতো দেখো গিন্নি, ওর চেহারাটা কিন্তু অনেক মায়াবী। সে দেখতে এতটাও খারাপ নয় যেভাবে তুমি বলছো। ওকে তো আমাকে বিয়ে দিতেই হবে, বড় দাদার একটা দায়িত্ব আছে না।
তোমাকে কতদিন ধরে বলেছি ওকে বাড়ি থেকে তাড়াও, তাড়াও, বিয়েটা দিয়ে দাও। যে কোনো একটা পাত্র খুঁজে এনে ধরে বেঁধে বিয়েটা করিয়ে দিলেই ব্যাস শেষ। আমি একটা বাচ্চা নেব তারপর। কত স্বপ্ন আমার, কিছুই হতে দিচ্ছ না। আমি জানি তুমি আমার মরা মুখ যেদিন দেখবে সেদিনই তোমার বোনকে বাড়ি থেকে বিয়ে দিয়ে তাড়াবে, এর আগে নয়।
আমার বোনটার কত বড় পোড়া কপাল, নিজের বড় দাদা হয়েও বড় দাদার দায়িত্ব পালন করতে পারছি না, বোনটাকে ঠিকমতো দেখাশোনা করতে পারছি না।
আসলে এই দুনিয়াতে মা বাবা ছাড়া কেউই আপন হয় না। আমার বড় দাদা তার বউয়ের কথাগুলো শুধু শুনছে আর হজম করছে, কই কোনো তো প্রতিবাদ করলো না। করবে কেন? আমি তোর বোন, বোন মরে গেলেও কিছু যায় আসে না। আমি জানি না আমি কি করব, আমাকে একটা রাস্তা দেখাও বিধাতা, আমার আর কিছুই ভালো লাগছে না। মা বাবা কেন যে আমাকে ছেড়ে চলে গেল পারে, আমি কিছুই বুঝতে পারি না। কেন বিধাতা, কেন কেন আমার সাথে এত বড় অন্যায় করেছো? না দিলে রূপ, না দিলে বাবা মা। আচ্ছা শোনো তো, ঘটক মশাই যে সেদিন বলেছিল যে পাশের গায়ের একটা ধনী পরিবার আছে, সেটার কি খবর পেয়েছিলে? যৌতুক যা যা টাকা পয়সা লাগে সবকিছু দিয়ে হলেও তোমার বোনকে বিদায় করো এই বাড়ি থেকে।
তুমি তো আমাকে কিছু বলতেই দিচ্ছ না, আমাকে তো একবার বলার সুযোগটি দাও। শোনো, আগামীকালকে জবাকে দেখতে আসবে সেই ধনী বাড়ির মানুষজন, সবকিছু তৈরি রেখো।
আজকে নবাবজাদিকে দেখতে আসবে। সকাল থেকে কত কিছু যে করতে হচ্ছে আমার, জীবনে যেটা করিনি সেটা আমাকে করতে হচ্ছে। যাই করার দরকার সব কিছুই আমি করব, তবুও যেন ওকে আমি বাড়ি থেকে বিদায় করতে পারি। সকাল কি এখন হয়েছে? এখনো তার ওঠার কোনো নাম নেই। বাড়ি ঘরটা কখন বলেছিলাম যে পরিষ্কার করিস। গতকাল রাতে কত করে বলেছিলাম ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠিস, কিন্তু এই মেয়ে তো নাছোড় বান্দা, আমার তো কোনো কথাই সে শুনে না। ভালোই ভালোই বিয়েটা হয়ে যাক, তারপর দেখবি আমার আসল রূপ। কোনো দিনও এ বাড়িতে উঠতে পারবে না এসে। জবা, এই জবা, কি রে মুখ পুরি, এখনো কি সকাল হয়নি? আর কত ঘুমোবি পড়ে পড়ে? রাজ্যের কাজ পড়ে আছে। তোকে না গতকালকে বলেছি যে তোকে আজ দেখতে আসবি, একটু সকাল সকাল উঠিস। কি রে জবা, কই গেলি রে মুখ পুরি? উঠেছিস নাকি আমায় ওখান পর্যন্ত যেতে হবে? না না, এই মেয়ে বোধহয় উঠবে না, আমাকেই যেতে হবে ওখান পর্যন্ত। কি রে মুখ পুরি, তুই মাত্র উঠলি? তোকে না গতকালকে বলেছিলাম তোকে আজ পাত্রপক্ষ দেখতে আসবি, সুন্দর মতো সেজেগুজে সকাল থেকেই থাকবি। হুট করে যদি পাত্রপক্ষ এসে তোর এই কুৎসিত মুখটা দেখে, তারপর কি তোকে কোনোদিন পছন্দ করবি বল? যা যা, এখনই কাপড়টা পাল্টিয়ে আয়, আমি তোকে সাজিয়ে দিচ্ছি। বৌদি, আমি যেরকমটা আছি সেরকমটাতেই থাকতে চাই, আর এভাবেই পাত্রপক্ষের সামনে যাব। আমি মুখের মধ্যে ছাইপাশ মেখে পাত্রপক্ষের সামনে দাঁড়াতে পারবো না। আমাকে যে ভালোবাসবে সে এমনিতেই গ্রহণ করবে, কোনো সাজগোজের দরকার নেই। বাবা, তোর যে আত্মবিশ্বাস, বাবারে বাবা, তোকে তো একটা প্রণাম করতেই হয় আমাকে। শোন রে হতচ্ছাড়ি, তোকে যদি পৃথিবীর সব থেকে ভালো সাজুগুজু করাই, তবু তোকে একটুকু ভালো লাগবে না। এত বাজে কথা না বলি এখনই যা, তৈরি হবি। ঠিক আছে বৌদি, তাহলে আমি শাড়িটা পরিবর্তন করে আসি, তুমি যাও, আমি আসছি। শোন, শাড়িটা একটু ভালো মতো পরিস আর তাড়াতাড়ি পরিবর্তন করে আমার ঘরে আয়। আমি সাজগোজের জিনিসপত্রগুলো তৈরি করছি। তোকে একটু ভালো মতো পাউডার মেখে সাজাতে হবে, যেন পাত্রপক্ষ দেখে একটু হলেও পছন্দ করে। বাকিটা আমি দেখে নেবক্ষণ। আমি জানি বৌদি, আমি যদি এ বাড়ি ছেড়ে চলে যাই তাহলে তুমি সব থেকে বেশি খুশি হবে। এটা যেমন সত্য, আমার কথাটিও সত্য। আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। এ বাড়ি ছেড়ে যেদিন চলে যাব সেদিন আমার সব থেকে দুঃখের দিন হবে, কারণ আমি তোমাদেরকে বড্ড ভালোবাসি। তুমি যদি আমাকে আপনজন মনে নাও করো, কিন্তু আমি ভাবি তুমি আমার খুবই আপনজন।
তা মেয়ে কোথায়? মেয়েকে তো দেখতে পাচ্ছি না। কতক্ষণ ধরে কাজের মেয়েটাকে নিয়ে এভাবে দাঁড়িয়ে রয়েছেন। মেয়েটাকে তো নিয়ে আসুন। আমাদের তো অত হাতে সময় নেই যে এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকবো। ও মা, কাকিমা, আপনি কি দেখতে পাচ্ছেন না? আমার সাথেই তো মেয়ে, এর নাম জবা, আমার একমাত্র ননদিনী। এর সাথেই তো কিছুদিন আগে আপনার ছেলের বিয়ের কথা হয়েছিল। ওর গায়ের রংটা একটু চাপা আর কি, এমনিতে মেয়ে হিসেবে অনেক ভালো, বাড়ির সকল কাজকর্ম করবে। ছি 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 ছি, মা এসব কি বলছে ওনারা? এরকম একটা মেয়ে যদি আমাদের সংসারে নিয়ে যাওয়া হয়, আমাদের সংসারের মান সম্মান থাকবে গ্রামে গঞ্জে? আর আমিও কোনোদিন চাই না আমার যা এরকম কুৎসিত হোক। ঘটক মশাই তো বলেছিলেন মেয়ের গায়ের রংটা একটু চাপা, কিন্তু এরকম কালো যে হবে সেটা তো আমরা কল্পনাও করিনি। যে পর্যন্ত দেখেছি সে পর্যন্তই ব্যাস, আর দেখার আমাদের দরকার নেই। এমনি তো কালো, তার উপর আবার মুখে আলতা লাগিয়েছে, দুই গালে দুটো লাল ঠোসা পড়েছে, কি যে বাজে লাগছে দেখতে। আপনারা আমাকে যা ইচ্ছে তাই বলুন, তবু আমার বৌদিকে কিছু বলবেন না। বৌদি দেখছো, ওনারা তো আমায় পছন্দ করছেন না, কেন শুধু শুধু জোর করে আমার সাথে বিয়ে দিতে চাচ্ছ বলো? তুমি সবকিছু জেনে বুঝে কেন কুমিরের গর্তে ছেড়ে দিতে চাচ্ছ বৌদি? বলো, উত্তর দাও। আমি কি ওখানে গেলে আদৌ সুখী হতে পারবো? খুব তো চ্যাটাং চ্যাটাং কথা শিখেছিস তুই, মানুষের সামনে আমাকে অপমান করছিস। ওনারা যাক আগে, তারপর তোকে দেখাচ্ছি মজা। বেয়াদব মেয়ে, এক তো রূপহীন, আবার মানুষের সামনে আমাকে কথা শোনানো। এটার কিন্তু তোকে অনেক বড় দান দিতে হবে। শুনুন, আপনারা ঝগড়া করুন গিয়ে, আমরা এখানে নেই, আমাদেরকে বিদায় দিন, আমরা এখান থেকে যেতে পারলেই বাঁচি। মা, মা চলুন তো এখান থেকে চলে যাই। এই মেয়েটাকে দেখলেই আমার গাটা জ্বলে যাচ্ছে। ছি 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 ছি, একে যদি একটা লাল শাড়ি পরানো যায় ঠিক ঠিক পাকড় ঝুলার পেতনির মতো দেখা যাবে। শোনো মেয়ে, তোমায় একটা উপদেশ দিয়ে যাই, গলায় কলসি বেঁধে কোথাও গিয়ে জলে ডুবে মরে যেও, এর থেকে শান্তি পাবে। চলো চলো বৌমা, এ বাড়িতে আর এক মুহূর্তও নয়। একটা পাত্রপক্ষ আমাকে দেখে পছন্দ করলো না, তার উপর আবার বৌদির নির্যাতন অত্যাচার দিনকে দিন বেড়েই চলেছে। আমি কোথায় যাব? এই জঙ্গলে বসে বসে মরে পচে থাকবো, তবু আমি বাড়িতে ফিরবো না। যে বাড়িতে আমার কোনো সম্মান নেই, যেখানে কেউ আমাকে কোনোদিন চায় না, মায়া করে না, দয়া দেখায় না, সে বাড়িতে গিয়ে আমিও মরতে চাই না।
এই বিধাতা, তুমি আমার মৃত্যু দাও, আমার মৃত্যু দিয়ে সবকিছুর সমাধান হয়ে যাবে। আমার জন্য আমার দাদা সবসময় চিন্তায় থাকে, আর বৌদি, বৌদি তো আমাকে মেরে ফেলতে চায় শুধু। আমি কোথায় যাব, আমি কি করব, কি করব বিধাতা, তুমি আমায় বলে দাও। আমার যে কোনো কিছুর রাস্তা খোলা নেই।
বোন জবা, তুই এখানে কি করছিস? তোকে সকাল থেকে সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু তোকে কোথাও খুঁজে পাচ্ছি না। এই জঙ্গলের ধারে এসে কি করছিস বল বোন? তুই এখানে কেন কান্নাকাটি করছিস? পাত্রপক্ষ তোকে দেখে পছন্দ করেনি, এতে কষ্ট পাওয়ার কি আছে বল? এখন পছন্দ করেনি, পরে আরেক পাত্রপক্ষ এসে পছন্দ করবে, এভাবেই তো সবকিছু চলবে। আমার সাথে বাড়িতে চল বোন, এভাবে কান্না করিস না, আমার যে ভালো লাগে না।
না না দাদা, আমি কান্না করছি না। আমি কান্না করব কেন বলো? আমার মতো একটা কুৎসিত মেয়ের চোখের জলের কি আদৌ দাম আছে? শুধু শুধু নিজেকে কেন কষ্ট দেব দাদা? এমনিতেই তো কষ্টের কোনো সীমা নেই আমার। আমি তোমায় শুধু একটা কথাই বলবো, আমি চাই না দাদা আমার জন্য সংসারের কারো কোনো কষ্ট হোক। আমি জানি, সবকিছুই বুঝতে পারি, তুমি বৌদির ভয়ে আমায় কিছু বলতে পারো না ওনার সামনে। এই ভালোবাসাটা সারা জীবন ধরে রেখো, এটাই আমি চাই।
তোর বৌদির কথায় কিছু মনে করিস না বোন, ও একটু রাগী ধরনের, কিন্তু এমনিতেই মনটা অনেক ভালো। আর রাগ করে থাকিস না বোন, বাড়িতে চল আমার সাথে।
আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে বাড়িতেই চলো না হয়।
আমি কোনো কুলেই ধরতে পারছি না, এ কুলেও ধরতে পারছি না, ও কুলেও না। বউয়ের ভয়ে আমার বোনটাকেও কিছু বলতে পারি না। আমার মতো বোধহয় পাপী দাদা এই পৃথিবীতে আর একটাও নেই। আমাকে ক্ষমা করে দিস জবা বোন। রঘুর বউ, ও রঘুর বউ, একটু তাড়াতাড়ি বেরিয়ে এসো না, একটা ভালো খবর আছে গো। আরে কোথায় গেলে তোমরা? আমি কানু ঘটক গো, কানু ঘটক, একটা জব্বর খবর নিয়ে এসেছি। কোথায় গেলে তোমরা? একটু তাড়াতাড়ি বেরিয়ে এসো না।
আরে আপনি এই ভর দুপুরবেলা এভাবে চিল্লাপাল্লা করছেন যে, কিসের খবর নিয়ে এলেন শুনি? সেদিন তো একটা পাত্রপক্ষ এসেছিল, সেই ধনী বাড়ির পাত্রপক্ষটা। বউকে দেখে না তারা ছিছি দিয়ে চলে গেছে। আপনাকে আমি কতবার করে বলেছি যে কোনো ধরনের একটা ছেলে এনে ওর সাথে বিয়ে করে দিতে, কিন্তু আপনি তো আমার কোনো কথাই শুনতে পান না। আচ্ছা, এত কথা না বলে এখন বলুন কিসের জন্য এলেন?
আরে তুমি মাথাটা ঠান্ডা করো না, শোনো আগে। পাশের গায়ের একটা ছেলে, সেই ছেলেটা অনাথ গো, অনাথ। কোথায় জানি জবাকে দেখেছে, তার নাকি জবাকে খুবই পছন্দ হয়েছে, সে জবাকেই বিয়ে করতে চায়। তার কোনো চাহিদা নেই, শুধু মেয়েকে নিয়ে যাবে বিয়ে করে, এটুকুই। তোমরা যদি রাজি থাকো তাহলে কথা এগোতে পারি।
অনাথ ছেলে? যাই হোক যাই হোক, অনেক ভালো খবর শুনিয়েছেন আমাকে। অনাথার ভিক্ষুক হোক, ওকে বিয়ে করে নিয়ে যেতে পারলেই হলো। ওর যা ছিরি, ওকে তো আর রাজা বাদশারা বিয়ে করবে না। শুনুন ঘটক মশাই, আমাদের এদিক দিয়ে সবকিছু পাকা। আপনি ছেলের সাথে কথা বলুন, বিয়ের দিন তারিখ ঠিক করুন। আমরা সবসময় প্রস্তুত আছি বিয়ে দেওয়ার জন্য।
তাহলে তো খুবই ভালো হলো। আমি এক্ষুনি গিয়ে ছেলেটাকে খবর পাঠাচ্ছি। ছেলেটা কিন্তু অনেক ভালো।
ভালো খারাপ যাই হোক না কেন, আপনি এখনই গিয়ে খবর পাঠান। আমি কন্যাকে তৈরি করছি। এবার আমার আপদ দূর হবে। আচ্ছা, আমি একটা কথা বুঝতে পারলাম না। ঘটক মশাইয়ের কাছ থেকে শুনেছি আপনি নাকি আমায় পছন্দ করেছিলেন। আপনি নাকি কোথায় আমাকে দেখেছিলেন? আমার মতো একটা কুৎসিত মেয়েকে আপনার কিভাবে পছন্দ হলো, সেটাই তো সব থেকে আশ্চর্যের কথা। আজ পর্যন্ত কেউ আমায় এভাবে বলেনি যে আমাকে সত্যিই ভালো দেখতে। আমার বিশ্বাস হচ্ছে না কেউ আমাকে ভালোবেসে আবার বিয়েও করলো। এত শোক কি আমার কপালে কোনোদিন সইবে? আমি তো বিশ্বাস করতে পারছি না।
কে বললো জবা তুমি সুন্দরী নও? তোমার মুখটা ওই চাঁদের মতো সুন্দর, আর তোমার মনটা ওই আকাশের থেকেও বিশাল। তোমায় একদিন আমি নদীর পাড়ে দেখেছিলাম, সেখানে আমার কিছু কাজ ছিল তখন। এটা অনেক দিন আগের কথা। তারপর থেকে তোমায় খুঁজে চলেছি, খুঁজতে খুঁজতে অনেকদিন পর তোমার ঠিকানা খুঁজে পেলাম। অবশেষে এখন তুমি আমার গিন্নি। আমি তোমায় পছন্দ করে বিয়ে করেছি জবা, নিজেকে কখনো অসুন্দর বলবে না।
সত্যি আমার ভাগ্যটা যে এত ভালো হবে সেটা আমি কোনোদিনই কল্পনা করতে পারিনি। বিধাতার কাছে কিভাবে যে কৃতজ্ঞতা প্রকাশ করব সেটার ভাষাও আমার কাছে নেই। আমি শুধু একটি কথাই বলতে চাই, ওগো, তোমাকে স্বামী হিসেবে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি।
তুমি তো জানোই জবা, আমার বাবা মা নেই, আমিও তোমার মতোই অনাথ। আমি মা বাবার পরে যদি কাউকে পছন্দ করে থাকি সেটা হচ্ছে তুমি। তাই নিজেকে কখনো একা ভেবো না, আমিও এখন তোমার সাথে থাকবো।
না গো, সত্যি বলছি, আমি আর কখনোই নিজেকে একা ভাববো না। আমার তো বিশ্বাসই হচ্ছে না কিছু। আমি আজকে থেকে পরিপূর্ণা, আমার কোনো অভাব নেই, আমার কোনো দুঃখ নেই, আমার চিরকাল শুধু সুখ আর সুখ থাকবে।
আর বলতে হবে না গিন্নি, এখন যাও খাবারটা বেড়ে ফেলো, দুজন মিলে খেয়ে ঘুমিয়ে পড়ি। সকালে তো আবার আমাকে কাজে যেতে হবে নাকি? তুমি এত অসুস্থ হলে কি করে গিন্নি? কত বদ্যি ডাক্তার দেখিয়েছি, তবু তো তুমি সুস্থ হচ্ছ না। আমি কি করব গিন্নি, তুমি বলে দাও। আমার যে কিছুই ভালো লাগছে না, কিচ্ছু না।
তোমায় আর কিছু করতে হবে না, আমার সময় ফুরিয়ে এলো বলে। আমি তোমায় বলেছিলাম না, এই কপালে কোনো দিনই সুখ লেখা নেই। যে তোমায় কাছে পেয়ে একটু সুখের সন্ধান করেছিলাম, কিন্তু বিধাতা এই কপালে তো সুখ লিখেই দেননি।
এসব বলো না গিন্নি, আমার এই বাড়ি জমি সব বিক্রি করে তোমায় আমি বিদেশে নিয়ে যাব। সেখানে তো অবশ্যই কিছু না কিছু একটা চিকিৎসা রয়েছে। তুমি একদম চিন্তা করো না গিন্নি, একদম না।
না গো, এসব করার কোনো দরকার নেই। তুমি একটা কাজ করে দাও না, তুমি আমার দাদা আর বৌদিকে বলো না গিয়ে যে তোমাদের জবা শেষবারের মতো তোমাদেরকে একটু দেখতে চাই, আর কিছুই চাই না তোমাদের কাছে।
<laughs> এসব কি বলছো তুমি গিন্নি? আমি এক্ষুনি যাচ্ছি, এখন তোমার দাদা বৌদিকে গিয়ে বলছি তোমার সঙ্গে যেন দেখা করে। বৌদি, ও বৌদি, দাদা কোথায় গেছে বলতে পারেন? আপনাদের দুজনকে আমার সাথে তাড়াতাড়ি যেতে হবে। আপনাদের বোনের অনেক অসুখ বৌদি, অনেক অসুখ, সে কিছুতে সুস্থ হচ্ছে না। কত বদ্যি ডাক্তার দেখিয়েছি, কোনো কাজই হচ্ছে না।
ওই কুৎসিত মেয়েটার অসুখ এখন আমি কি করব? শোনো, এখন কিন্তু তোমার আলাদা পরিবার আর আমার আলাদা পরিবার। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার স্বামী কিন্তু বাড়িতে নেই, সে কাজের সন্ধানে শহরে গেছে, বুঝেছো? এখন আমি যেতে পারবো না কোথাও, চলে যাও এখান থেকে।
আপনি কেমন পাষাণ একটা মানুষ। জবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর আপনি এরকম কথা কিভাবে বলছেন আমি তো বিশ্বাসই করতে পারছি না। আপনার পায়ে পড়ছি বৌদি, আপনি চলুন না আমার সাথে।
শোনো জবার স্বামী, তোমায় কিন্তু ভালো ভালো বলছি, এখান থেকে চলে যাও, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
জবা, জবা, তুমি এভাবে মেঝেতে পড়ে আছো কেন জবা? কি হয়েছে তোমার? ওঠো, ওঠো বলছি, কথা বলো। জবা, জবা, কোনো উত্তর দিচ্ছ না কেন তুমি? জবা, কি হয়ে গেল তোমার জবা? তুমি আমাকে ছেড়ে কিভাবে চলে যেতে পারলে জবা? আমি কি নিয়ে বাঁচবো এখন জবা? ওঠো জবা, কথা বলো, আমার সাথে একটু কথা বলো জবা, এভাবে তুমি যেতে পারো না।
জবার মৃত্যুর শোক সইতে না পেরে জবার স্বামীও সেখানেই পড়ে মারা যায়। এভাবেই একটি অসমাপ্ত ভালোবাসার কল্পকাহিনী শেষ হয়ে যায়।